ठीक है कैप्टन नन धरन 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 बोल छी धरन नंबर नहीं है ना ना हमर तो भी नहीं छ तो आड़ो ना हां हां सब नहीं वो बंद करन स्टार्ट बंद करन बंद करन बंद करन बंद करन स्टार्ट स्टार्ट का बंद करन स्टार्ट का बंद करन बोल छी ए काकू स्टार्ट बंद करो तो गाड़ी ठीक ना না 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 মহিলা নিয়ে মহিলা ওই গেছে রাখেন লোকজন আসবে তারপরে সে থাক না অসুবিধা আমরা তো আমরা আপনারা যদি কিছু না করেন ভয় কিছু কিছু এইখানে মাল খাচ্ছেন সব ভিডিও রেকর্ড হচ্ছে মহিলাটা মাল ইয়ে করতেছে এটা মাল খাওয়ার জায়গা এটা এটা কি মাল খাওয়ার জায়গা আমি একটা কথা বলি ওই একাই আসবো

ওই রঞ্জন রঞ্জন খায় ফোন করতো ঠিক আছে ফোন করতে যে মহিলা নিয়ে এসে এখানে মাল খাচ্ছেন এটা কি মাল খাওয়ার জায়গা রাস্তার মধ্যে আপনারা ছেলেরা আসতেন তার ব্যাপার ছিল আলাদা আবার মাল সারতেছে টোটাল ভিডিও রেকর্ড হয়ে গেছে আমার কাছে হ্যাঁ অনেক দিন খালি আজকে না এর আগে ওইখানে ছিল ওইখানে ছিল আপনারা ছিলেন কি আমি জানি না